রক্ত নেওয়া হয়ে গেছে, আবার 2 ঘন্টা পরে যাবো খাওয়া দাওয়ার পর। কবে ছাড়বো জানি না, রক্ত নিয়ে।
হা হা হা।
আমার বরের হাতের তৈরি।
কেমন আছে?
ফিশ ফ্রাই ওদের বাটার ফ্রাই বলে এটা।
Happy birthday to you.
শুভ সকাল বন্ধুরা, একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখনও রোদও উঠে পারেনি। সকালবেলা এসে একটু জেঠিমাদের ঘরের সামনে বসেছিলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালের জলখাবারটা অনেকক্ষণই বানানো হয়েছে, আমিও খাইনি আর ওকেও, ও দেখো না খেয়ে বসে আছে, ওকে যে খাবারটা দিয়ে দিলাম। আর দুপুরবেলায় আজকে দুজনে মিলেই রান্না করেছি বলতে পারো। আলু উচ্ছে ভাজা ছিল আজকে, আর ছিল মাছের ভর্তা, আর টমেটোর ডাল ছিল, সঙ্গে ছিল লেবু, মানে ডালের সঙ্গে লেবু থাকলে বাস জমে যায়। আর ছিল কুমড়োর তরকারি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ ধরে ঘরের সামনে বসে আছি, একা একা একদমই ভালো লাগছিল না। এসকেও বাড়িতে নেই, প্রায় সন্ধ্যা হবো হবো। কত সুন্দর দেখো সূর্যটা এখন ডুবে যাচ্ছে। এই যে সন্ধ্যার পরে ও চলে এসছে বাজার নিয়ে।
তুমি কি নতুন ফুচকার দোকান দিলে?
এখন না শরীরটা একদমই মাঝে মাঝে ভালো থাকে না, আবার মাঝে মাঝে ঠিক লাগে, মানে কখন যে ভালো লাগবে কখন খারাপ লাগবে আমি নিজেও জানি না। আজকের দিনটা খুবই খারাপ লাগছিলো, একদম শরীরটা ভালো নেই। তো এসকে আবার নিয়ে এসেছিলো ফুচকা। আমি যেহেতু ফুচকা ভালো খাই, কিন্তু ভালো খেলেও বেশি খাই না, ওই দুটো ফুচকা খেয়েছিলাম। অন্যদিন হলে হয়তো বেশিই খেতাম, কিন্তু আজকে শরীরটা এতটাই খারাপ লাগছিল, প্রথমে তো বলেছিলাম খাবোই না, তো এসকে বললো যে তোমার জন্য এনেছি, তুমি ভালো খাও, তার জন্যই আর কি খেয়ে দেখলাম। আর এখন জানো তো বেশিরভাগ এসকেই রান্নাঘরে যাচ্ছে, তার জন্য এক একদিন এক এক রেসিপি ও বানাচ্ছে।
দেশি ফিশ ফ্রাই আমাদের।
ফিশ ফ্রাই ওদের বাটার ফ্রাই বলে এটাকে। ও খুব টেস্টি।
কিন্তু কি বলতো, ভালো রেসিপি বানাচ্ছে, কিন্তু আমি খেতে পারছি না, মানে আমার সহ্য হচ্ছে না। যাই হোক, ও বানিয়ে বানিয়ে খাচ্ছে, এটাই শান্তি।
ছেড়ে ছেড়ে।
এই পাশে পিন দেওয়া রয়েছে, এই সাইডে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
ইয়ে তোজো তো তিনতলা কেক।
বাহ, খুব সুন্দর তো।
তোজো,
1, 2।
তুমি এই কেকটা তো
আজকে হলো আমাদের তোজোবাবুর হ্যাপি বার্থডে। ওর কাকু এসে কেকটা খোলার জন্য হেল্প করলো। কেকটা খুব সুন্দর, আর দেখতেও সুন্দর না, খেতেও খুব টেস্টি ছিল।
কেটে তো দিলাম, কি করলাম?
Happy birthday to you.
দাদা কেক।
তোজোর কেক কাটিং কমপ্লিট। বাড়ি এসে কোনো রকমে রুটিটা বানিয়েছি, শরীরটা একদমই ভালো লাগছিল না। আর এসকে যে ড্রাই চিলি চিকেন মতো বানিয়েছে, আমার বরের হাতের তৈরি। এটার নাম কি?
কি নাম আমিও জানি না।
ড্রাই চিলি চিকেন নাকি?
হুম।
ড্রাই চিলি চিকেন তো। গুড মর্নিং, এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদেরকে তো বললামই যে আমার শরীরটা একদমই ভালো লাগছিল না আগের দিন রাত্রিবেলায়, আর টুকটাক না অনেক কিছুই খাওয়া হয়ে গেছিলো, তাই আমার দুধটা আর খাওয়া হয়নি। দুধটা ছিল তো ভাবলাম যে সকালবেলায় নষ্ট হয়ে যাবে দুধটা, তার জন্যে আগে রান্নাঘরে এসে ভাবলাম দুধটার একটা সুব্যবস্থা করা যাক। তার জন্য দেখো আমি একদম জাল করে নিয়েছি, একদম কমে গেছে দুধটা। তার মধ্যে না এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি একটুখানি থেতো করে, আর দিয়ে দিয়েছি একটুখানি ছাতু আর অনেকটা বেশ খানিকটা কাজু বাদাম। কী বলতো, আমি না সবসময় একটু হেলদি কিছু বানানোর চেষ্টা করি, এর মধ্যে কিন্তু কোনো চিনি দিইনি। আর লাড্ডুটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, যেহেতু পুরো দুধের তৈরি। জানো তো আজকে কিন্তু আমি অনেক সকালে মানে ভোরবেলায় উঠেছি, আর এখন বাজে হয়তো ওই 6টা মতো। আর মাকে আজকে আসতে বলেছিলাম, কারণ আমরা দুজন আজকে বেরোবো।
ভিডিও কবে ছাড়বো জানি না, ভিডিও কবে
শরীরটা যেহেতু সবসময় ঠিক থাকছে না, তার জন্যে মাঝে মধ্যেই মাকে আর কি ডেকে নিচ্ছি। কি বলতো, আজকে হলো আমি না খেয়েই যাব, তার জন্যেই মা সকালবেলায় এসে একদম রান্নাবান্না শুরু করে দিয়েছে, একদমও দাঁড়ায়নি, কারণ আমাদের সকাল সকালই যেতে হবে। আর এই যে এসকেকে বলেছি একটু জলটা ভরে নাও, কারণ এখনই বেরোবো।
তোমার আগে দেখাবো আমি বোমরা মতো, তুমি কিরকম বোমরা মতো সেটাই দেখাবো।
আর মাও এই যে সব টিফিনে করে গুছিয়ে দিয়েছে খাবার, যেহেতু না খেয়ে যাচ্ছি, মানে ওখানে গিয়ে খেয়ে নেব। এত ভোরবেলায় উঠে স্নান করে রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরোলাম, তাও দেখো লেট হয়ে যাচ্ছি।
যদি
এখন বাজে ওই 7:30 মতো, এসকে যে বেরিয়ে পড়েছে। আর এত তাড়াহুড়োয় আমি আসল জিনিসই নিতে ভুলে গেছি, তাও ভাগ্য ভালো যে বাড়ির থেকে বেশি দূর যাইনি, বাস রাস্তায় উঠেই মনে পড়ে গেছে। তারপর ওই যে এসকে গেছে এখন ওই প্রেসক্রিপশানগুলো আনতে। আসলে কি বলতো, আগের দিন ডক্টর দেখিয়েছিলাম, তোমাদেরকে তো বললামই যে আমার শরীরটা সবসময় ঠিক থাকছে না।
ওই একা একা গাড়ি চলে যাচ্ছে তো,
গাড়ি চলে কেন?
একা একাই চলে যাচ্ছে গাড়ি।
আমাকে দেখছো?
তোমাদেরকে তো বলা হয়নি যে ডক্টর আমাকে প্রচুর প্রচুর টেস্ট করতে দিয়েছে, আর টেস্টগুলো করার জন্যেই আর কি আমাদের আসা আজকে।
খাওয়ার আগে আমার রক্ত নেওয়া হয়ে গেছে, আবার 2 ঘন্টা পরে যাব খাওয়া দাওয়ার পর।
জানো তো আজকে বড় বড় 3 সিরিঞ্জ রক্ত আমার নিয়েছে, তবুও যেন আজকে একটু ভালো লাগছে। মানে কালকে শরীরটা এত খারাপ লাগছিল, তার থেকে আজকে ভালো লাগছে আর কি। আর এতক্ষণ বসে থাকতে থাকতে এসকে তো পুরো ঘুম দিয়ে দিয়েছে, কখন আমি ভিডিও করেছি ও নিজেও জানে না। সেই সকালবেলায় বেরিয়েছি আর বাড়ি আসতে আমাদের প্রায় 3টে বেজে গেছে। যাওয়ার সময় না মনে অনেক ভয় কাজ করছিল, কিন্তু এখন আসার সময় মনটা অনেকটা হালকা হয়ে গেছে, মানে অনেকটা বেটার ফিল করছি। আসার সময় যে পপকর্ন খেতে খেতে চলে এসেছি, আর মাকে বলেছিলাম আগের থেকেই আম মাখা করে রাখতে, তো মা এই যে আম মাখা করে নিয়েছে, বাড়িতে এসে আমিও একটু নিয়েছি আর এসকেকেও একটু যে দিয়ে দিলাম।
মজা হয়েছে তোদের?
যাও দিয়ে আসো, মাকে দিয়ে আসো, মা একটু রান্নাটা বসে আসুক, যাও। এটা অনেকক্ষণ ধরে হলো।
যা
ধোয়া ধোয়া খাবো।
পরে শেষ হয়ে যাবে।
আবার থাক, আর কাকু আসুক আবার, তারপরে হবে।
হ্যাঁ আবার পরে
আর দুটো ফাটালে, দুটো আর একসাথে ফাটালে হয়ে যাবে।
থাকুক, আবার পরে কি করে ফাটাবে?
আবার কালকে ফাটাবা।
এখন যদি সব ফাটিয়ে ফেলো তাহলে পরে কি করে ফাটাবে?
তাহলে দুটো একসাথে ফাট।
সন্ধ্যাবেলায় বোন আর দাদা চলে এসছে মাকে নিতে। আর আগের দিন যেহেতু তোজোর জন্মদিন ছিল, তো জন্মদিনের বাজিগুলোই নিয়ে এসেছিলো ওর কাকুর সঙ্গে আর কি ফাটাতে, কিন্তু কাকু যেহেতু বাড়িতে নেই, যাই হোক বোন আর তোজো অনেক মজা করে বাজি ফাটিয়েছে। আর এই যে বোন রানাঘাট থেকে সোজা এসছে, তো ও অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই আমি বসে বসে দেখছি যে কী কী নিয়ে এসছে। ওই যে খাবার নিয়ে এসছে আমার জন্যে অনেক কিছু, বাদাম, খেজুর, তারপর বুট ভাজা, আর পাপার জন্যে কিছু জামা কিনেছিল, বাবার জন্যে, দাদার জন্যে। তো এই যে এটা হচ্ছে বাবার জন্যে নিয়েছে। কি বলতো, বোন হচ্ছে টিউশনি পড়ায়, তো মাঝে মাঝে ও কী করে, মানে ওর টাকা দিয়ে আর কি সবাইকে দিতে খুব ভালোবাসে, তো সবার জন্যে মাঝে মাঝেই কিছু নিয়ে চলে আসে। বোন আর দাদা অনেকক্ষণই এসছে, মারও বেরিয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু কি বলতো মা বলছে যে তাহলে একবারে তোদের রাতের খাবারটা বানিয়ে দিয়েই যাই। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে বানিয়ে দিয়ে যাও, তাহলে আর রাত্রে কোনো ঝামেলা থাকবে না, এমনিই এসে ওখান থেকে একটু ক্লান্ত ক্লান্ত লাগছে।
ঠিক আছে,
আবার
কেমন হয়েছে? আর এটা ইসের একবারেই নিয়ে আসলাম, পাপার আর দাদার ম্যাচিং ম্যাচিং। এটা কল এটা খুলে দেখ।
না খুলবো না, খুলবো না।
কেমন হয়েছে?
এক সপ্তাহ
আচ্ছা আছে, আর একটা জিনিস আছে, এটা হচ্ছে ইয়ে, হ্যাঁ গরম ছোলা বাদা, ব্যাস এই কথাই, আর কিছু নেই। বন্ধ করে দাও। ও
গরম রয়েছে এখন।
হ্যাঁ, ভাজিয়ে নিয়ে এসেছি।
মার রাতের খাবার করা কমপ্লিট, এখন হচ্ছে বেরিয়ে যাবে। কি বলতো, এতক্ষণ বেশ ভালো লাগছিল, সবাই ছিল, এখন সবাই চলে যাবে, একটু মনটা খারাপ।
হ্যাঁ নিয়ে যা।
যেহেতু রাত্রিবেলায় স্কুটিতে করে চলে যাবে, মা আর শাড়ি চেঞ্জ করেনি, তাই বলছিল যে বাড়ির শাড়ি পরেই চলে যাচ্ছি।
যাও
চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
আমা।
ততক্ষণের জন্য টাটা।